কোকোমেলন সবার এত এত পছন্দ যে এই কেকটা আমার প্রতি মাসে একটা না একটা থাকবে। এবার কোকোমেলন থিম আমার টু টায়ারের মধ্যে করা হয়েছে। এর আগে আমার টু টায়ারের মধ্যে কোকোমেলন করা হয় নাই। কেকটা করতে ভালোই লেগেছে, বিশেষ করে এই কেকের যে কাস্টমার ছিলেন তিনি গত বছরও আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন, সেটা রেড ভেলভেটই ছিল। এবার তাকে আমরা বলেছি একটু অন্য ধরনের কিছু নেয়ার, নতুন যেহেতু আমাদের কিছু ফ্লেভার আসছে, কিন্তু সে আমাদের রেড ভেলভেট খাওয়ার পরে এত বেশি সেটা পছন্দ করেছে যে সে এটা স্কিপ করে আর অন্য কোনো ফ্লেভারে যেতেই চাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আসলে আমার কাস্টমারগুলা এমনই যে যেই ফ্লেভারের কেক একবার টেস্ট করেছে, মানে ওই ফ্লেভারের কেক বাদ দিয়ে সে অন্য কোনো নতুন কোনো ফ্লেভার টেস্ট করার চিন্তা মাথায় আনতে পারে না। তার ধারণা থাকে যে এই কেকটা এত টেস্টি, যদি আমি অন্যটা নেই সেটা যদি এরকম টেস্ট না হয়। তো আমি দেখেছি যারা ভ্যানিলা নিবে তারা শুধু ভ্যানিলা, যারা রেড ভেলভেট তারা রেড ভেলভেট, যারা চকলেট তাদেরকে গুলি মেরেও আমি চকলেট থেকে অন্য কোনো ফ্লেভারে নিতে পারবো না। এইগুলো হচ্ছে আমার কাস্টমারের ধরন। এই কেকটা হচ্ছে কোকোমেলন থিম কেকের রেড ভেলভেটের মধ্যে ছিল, দুই পাউন্ডের মধ্যে করেছি কেকটা। আসলে দুই পাউন্ডের টু টায়ার কেকগুলো অনেকটা বেশি ছোট হয়, কিন্তু চাইলেও অত সুন্দর থিম কেক করা যায় না, তবুও যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি। নিচের টায়ারটা সাত ইঞ্চি মোল্ডে এবং উপরের টায়ারটা আমি পাঁচ ইঞ্চি মোল্ডে করেছি। তো কেকটাকে আমি ক্রাম কোট করে আগের দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু পরের দিন তাড়াতাড়ি আমার কেকটা ডেলিভারি করতে হবে, কারণ এখন শীতের বেলা একদমই টাইম পাওয়া যায় না। তাই আমি চাচ্ছিলাম একদমই ডেলাইট থাকতে থাকতে আমি কেকটা যাতে একদম পারফেক্ট একটা ছবি তুলতে পারি, তাই কিছুটা কাজ আগেই কাজ করে এগিয়ে রাখছিলাম। কেকের উপরে যেই নন এডিবল টপারগুলো, এই টপারগুলো করতে গিয়ে আমার অনেক অনেক প্রবলেমে পড়তে হয়েছে। আসলে আমি সবসময় যেই দোকানটা থেকে করি তিনি কোনো কারণবশত ওই দিনে ছিলেন না, অন্য দোকানে পাঠাই, কিন্তু তারা আসলে একদম আমি যেভাবে সাইজ বলছিলাম যে ফোর আর বা থ্রি আর টু আর, এভাবে আমি সবসময় সাইজগুলো করে থাকি, এটা আমার ইজি হয়। ইভেন আমি তাকে গুগল থেকে পর্যন্ত শিট নামিয়ে সাইজের ফরম্যাট দিয়েছি, কিন্তু তবুও সে এই সেম ভাবে করে দিতে পারেনি। আমি তাকে বলছি টু আর দিতে, সে ওই টু আর কে ফোর আর সাইজ বানাই দিছে। এই সেম মানে টপারগুলা আমার দুইবার করা লাগছে। আসলে সবসময় যার থেকে করা হয় সে যখন থাকে না তখন অনেক অনেক বেশি প্যারা খাইতে হয়, এটা আসলে সবার সাথেই মনে হয় হয়। তো আমি সব পিকচারগুলি হচ্ছে পিন্টারেস্ট থেকে ডাউনলোড করেছি, যদি আপনাদের দরকার হয় কমেন্ট করতে পারেন, আমি ছবিগুলো দিয়ে দেবো। কারণ এই কিছু কিছু ছবি, বিশেষ করে রেইনবোটার ছবি, মানে আমি এত এত টাইম লাগিয়ে খুঁজেছি, কিন্তু আমি একদম পারফেক্ট একটা মানে পাচ্ছিলামই না। আর মূলত কেকের পিকচারটা আমার নিতু বাবুর্চি পোর্টফোলিও আপুর আর একটা কেকের থেকে ইন্সপায়ার হয়ে করা। আসলে আপুর কাজ তো মারাত্মক লেভেলের, তার কাজের মানে ধারে কাছেও আমি কখনোই যেতে পারবো না। আসলে ওই এক্সপেকটেশন আমি কখনো রাখি না যে তার মতো আমার মানে হবে। আসলে তার কাজ অনেক অনেক বেশি সুন্দর, তো তেমনটাই হচ্ছে করার চেষ্টা করেছি। আর আমি লেখাটা যে ফন্ডেন্টের বসিয়েছি, এটা আমি এই লেখাটা বসিয়েছি, এটা একটু বসানোর সময় একটু হচ্ছে এদিক ওদিক হয়ে গিয়েছে দেখে একটু অসমান লাগছিল জায়গাটা, কিন্তু ব্যাপার না, আমার কাস্টমার যেহেতু আমার এটা মিনিমাইজ করে নিয়েছে, সমস্যা নেই। আর সাইডের যেই ফুলগুলি, এটা আমি সিক্স বি নজেল দিয়ে দিয়েছি, একটা সিক্স বি নজেল দিয়ে দিয়েছিলাম। আর উপরের নিচের টপারগুলি একদম আমি থ্রি আর সাইজের করেছি, আর নিচের পিছনের রেনবোটা ফোর আর সাইজের, কিন্তু এখানে একটু মেজারমেন্টে উল্টাপাল্টা আছে, একটু তিনি বড় সাইজ করে দিয়েছে, কিন্তু যদি থ্রি আর এবং ফোর আর সাইজটা মেনটেন করা হয় তাহলে কেকটা আরও বেশি সুন্দর লাগবে। আর আমি হচ্ছে পাশে কিছু গোল্ডেন কালারের বুলেট স্প্রিঙ্কেল দিয়ে নিয়েছিলাম, এটা আমার কাছে ছিল না এই গোল্ডেন কালার, তাই আমি এই একটা ট্রিক্স ফলো করেছি। সেটা কি সেটা কিন্তু আমি নেক্সটে জানাবো। আজকের কেকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।